ব্যাস, সব ফিনিশ। শান্তি দেবী, দেখতে দেখতে তোর বিশাল সাম্রাজ্য তছনছ হয়ে গেল। আর একটু পরে খবর আসবে, কৃষ্ণা রাধা। আর ধীরে ধীরে এই সাম্রাজ্যের মালিক পাষাণ। তাই মনের আনন্দে একটু করে দারু হয়ে যাক, ঠান্ডা ঠান্ডা। ফেভিকই।
কি হইল?
দেখতে দেখতে সব শেষ। এখন এ সাম্রাজ্যের মালিক পাষাণ।
মালিক হয়ে গেলে।
তাই একটু করে দারু হয়ে যাক।
হ্যাঁ, খুব ভালো জিনিস এটা, এটা খাবা লাগে, দারু জিনিসটা খুব ভালো, মানে বড় লোকের চিহ্ন দিটা।
হ্যাঁ, দারু খাবো, নাচবো, খাইবো।
পার্টি করবা হবে। হ্যাঁ, ইয়া, হ্যাঁ
কিন্তু
হ্যাঁ,
একা একা নাচতে কি ভালো লাগবে রে?
না দোসর লাগে তো, দোসর লাগে
হ্যাঁ, পাওয়া যাবে।
বেটি ছোয়া।
হ্যাঁ,
মানে লোক যদি মরবার রাস্তাটা ধরে তে অক বাঁচবা নাই, আগাই দিবা লাগে, মিলিবে পয়সা সে মতলব, টাকা খরচা করো
কত টাকা?
5000। হ্যাঁ,
কিন্তু মালটা ভালো হওয়া চাই।
মরবার রাস্তা চিন্তা করে না, দারু
যা, দারু দারু আনবি পুরা, যা শালা নাচবো আজকে, যা
পুরা বোতল এই শালা মরবি শালা।
যা না রে,
ধৈর্য ধর, চুলাচ্ছি, রেডি করালছি।
যা। এরপরে শান্তি দেবীর পাল্লা। আমি এই বাংলাদেশের মতো ভারতকেও তছনছ করে দেব, একটা সাম্রাজ্য করে তুলব, বিশাল সাম্রাজ্য, বিশাল সাম্রাজ্য করে তুলব।
হুম হুম
শান্তি আনলি রে,
এইটা জম।
এত সুন্দর, ও নাচতে পারে,
হ্যাঁ হ্যাঁ, নাচেছে তো, এ হে সব কিছু, খালি টাকা সে মতলব।
গাইতে পারে, ওই নাচতে পারবি?
হ্যাঁ।
মাইরে নাচতে পারে?
হ্যাঁ,
টাকা লাগে? কত টাকা? শালা টাকা দিয়ে ভরিয়ে দেব।
দেখলেন টাকার গরম, টাকার গরম। ও চাখনা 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 দারু আর চাখনা খতম পালি।
নাচবি আর আমি গাইব।
হ্যাঁ মারে দাও ওখানে, মারে দাও ওখানে, মারে দাও, মারে দাও, মারে দাও, মারে দাও, মারে দাও।
হ্যাঁ, মারবো
হ্যালো মারো, কিছু হবে নি, মারো, জল মিলাইনি, মারে দাও।
মারবো। এই নাচবি, হ্যাঁ আমি গাইব। এরকম মেয়ে পাশে থাকলে কার না গাইতে ইচ্ছে করে।
হ্যাঁ
বিন সজনি কে
হ্যাঁ
अच्छा नहीं लगता। अरे वाह, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता। एक सजनी चाहिए एक प्यार के लिए, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता। ढूंढ रहा हूँ तुझको यारों की गाँवों में, ढूंढ रही हूँ तुझको फूलों की कलियों में, ढूंढ रही हूँ तुझको गाँव की गलियों में, ढूंढ रही हूँ तुझको फूलों की गलियों में।
এর কামটা করি মাই, এর কামটা করি।
लड़की चाहिए एक प्यार के लिए, बिन सजनी के जीवन नहीं लगता, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता।
কামটা কর।
ला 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 ला। বাহ, এত সুন্দর নাচতে পারিস নাকি?
আমার নাম অপর্ণা।
হ্যাঁ, অপর্ণা সুইট। অপর্ণা, তুই থাকবি আমার সাথে,
অফকোর্স।
আমি তোকে চাঁদের দেশে নিয়ে যাব।
সত্যি?
হ্যাঁ, যা চাইবি আমি দেব, যা চাইবি আমি দেব।
মা।
আমি তোকে প্রথম সাক্ষাতে ভালোবেসে ফেলেছি। মাইরি, এ ভালোবাসা ভোলার মতো নয়। তাই এই ভালোবাসার খাতিরে, এই ভালোবাসার খাতিরে আমি তোমাকে একটা জিনিস দিতে চাই।
তো দাও।
নিবি?
মা।
নিশ্চয়ই নেবো, কেন নেবো না আবার?
ভালোবেসে নিবি?
হ্যাঁ দাও,
পাক্কা নিবি?
পাক্কা নেবো,
তাহলে নে।
দাও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের থেকে ও সুখ তুমি যে আমার, প্রিয়র থেকে তুমি প্রিয় তোমার। সুখের চেয়ে ও সুখ তুমি যে আমার, প্রিয়ের থেকেও তুমি প্রিয় তোমার। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের থেকে সুখ তুমি যে আমার, প্রিয়র থেকে তুমি প্রিয় তোমার, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ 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 পাষাণ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর পাষাণ, খুব সুন্দর। পাষাণ, এই তো তোর উপরে মুই আশা করিনি পাষাণ।
দারু দারু দারু
তুই কার মহলত ঢুকি কি করবে ধুইছিস পাষাণ?
আকিল ঢং নাই আরে। লোকের ঘর ধূপকাঠির গন্ধ, ইয়া দারুর গন্ধ লাগা দিছে।
শান্তি দেবী, এটা পাষাণের বাড়ি,
হাসালো হাসালো পাষাণ, তুই মোক হাসালো পাষাণ।
ওই মাই
এটা পাষাণের বাড়ি, এটা শান্তি দেবীর বাড়ি ছিল,
এলা ভালো করে রাখিস।
কিন্তু বর্তমানে পাষাণের বাড়ি। পাষাণ, হ্যাঁ পাষাণ, হ্যাঁ পাষাণের বাড়ি।
পাষাণে বাড়ি তুই মোক যুক্তি সঙ্গ দিবে পাবো?
অবশ্যই
প্রমাণ কি আছে? প্রমাণ?
প্রমাণ, প্রমাণ চাই শান্তি দেবী, প্রমাণ দেবে পাষাণ, কারণ পাষাণ কাঁচা কাজ করে না।
হ্যাঁ পাষাণ, প্রমাণ কি আছে?
করে না।
প্রমাণ চাই পাষাণ।
তাহলে শোন, প্রথম তোর বাসি প্রবেশ করার সাথে সাথে তোর হাতে এ পাষাণ 4 লক্ষ টাকা তুলে দিছিল, রাইট?
হ্যাঁ পাষাণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 লক্ষ টাকা।
4 লাখ টাকা।
হ্যাঁ,
খেয়াল করো, খেয়াল করো,
হ্যাঁ, 4 লক্ষ
দিছিল না?
আসার সাথে সাথে 4 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিছিল পাষাণ, দিছিল, 4 লক্ষ টাকা দিছিল।
4 লক্ষ, 4 লাখ অনলি।
হুম
দুর্গাপুজো অষ্টমীর রাত্রে মাংস ভাত খাওয়া দাওয়ার পর এ পাষাণ তোর শোয়ার ঘরে প্রবেশ করেছিল, রাইট?
হুম,
অষ্টমীতে,
মনে কর।
অষ্টমীতে, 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 হ্যাঁ আসছিল, আসছিল ভাইটি।
খেয়াল করো, খেয়াল করো, ভালো করে খেয়াল করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাষাণের হাতে 4খানা ব্ল্যাঙ্ক স্টাম্প ছিল, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
Blank stump, blank stump, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাঙ্ক স্টাম্প ছিল তোর হাতে।
চারখান, চারখান। হ্যাঁ
আর সে ব্ল্যাঙ্ক স্টাম্পে ছলে বলে কলে কৌশলে তোর ওই নরম হাতের সিগনেচারটা পড়ার সাথে সাথে এ পাষাণ ইচ্ছাকৃত সেই ব্ল্যাঙ্ক স্টাম্পের উপরে লেখা পাষাণের হাতের আমি শ্রী শ্রী শান্তি দেবী রায়
হ্যাঁ হ্যাঁ হুম,
অর্ধ তারিখ হইতে আমার স্থাবর আস্থাবর দুই জোতের সম্পূর্ণ সম্পত্তি
কটাখানে?
মোট 400 করোড় টাকায় বিক্রি করিলাম।
হ্যাঁ
এই মর্মে লিখিত নামায় সহি স্বাক্ষর সম্পাদিত করিলাম।
পাষাণ
হ্যাঁ, পাষাণ।
বাবা, তুই খুবই আনন্দতে আছিস বাবা।
হ্যাঁ,
কাকু।
কি হল বলে? কি হয়েছে বাবু? ইতি আইছে? হ্যাঁ, কি হয়েছে বাবু?
চণ্ডাল।
বাবা।
ছড়া তো খুবই চোট খাইছে।
বাবা চন্ডাল,
হ্যাঁ হ্যাঁ
পিসিমা,
তুই তো বাবা নামে কিছু রে বাবা, তুই করে তোর কি হয়েছে বাবা?
হ্যাঁ
জানিস পিসিমা,
কি হয়েছে বাবা?
হ্যাঁ হ্যাঁ,
তোকে আমি কথাটা কিভাবে খুলি কো?
কেন রে, কেন বাবা, কেন?
কহ কহ, খুলে কহ।
তুই কথাটা শুনবা চাইছিস?
হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ
শোনার আগে পিসিমা হাতের মুঠিটা একটু তুই শক্ত কর।
হ্যাঁ,
কেন রে, রে বাবা।
সেই বাবা ধাম যাইতে কালে
হ্যাঁ ঠিক है বেটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা,
অর্ধেক রাস্তায় আমার কয়েকটা গুন্ডা এটেক করে।
কয়টা গুন্ডা?
হ্যাঁ কাকু, যত আমার কাছে টাকা পয়সা ছিল সব কিছু লুট করে লোয়ার পর কি করেছে জানিস পিসিমা?
আচ্ছা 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 ছিল। হ্যাঁ
শেষ পর্যন্ত কিষান দাদা খুন করেছে পিসিমা। পিসিমা,
খুন।
পিসিমা অনেক চেষ্টা করেছিল দাদা বাঁচাবার জন্য, কিন্তু কিষান দাদা বাঁচাবা পারোনি।
হ্যাঁ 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 ও মোর দাদু।
জানিস শেষ পর্যন্ত ওই গুন্ডারা কি করেছে?
বাবা কি করছে বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ
কি
শেষ পর্যন্ত মোকো আঘাত করেছে পিসিমা।
ওই বাবু বাঁচে আছিস তো?
হ্যাঁ কাকু।
কি করবো রে বাবা?
বাবা,
পিসিমা,
তোর সাথে তোর দাদার সাথে তো তোর বৌদি আছিল রে বাবা।
হ্যাঁ
হ্যাঁ পিসিমা,
হ্যাঁ, তোর বৌদি আছিল বাবা।
সেই জায়গা থেকে আমি বদিক সরাই তো, তাহলে ওই গুন্ডারা বদিক খুন করিলে।
হ্যাঁ হ্যাঁ
ওই সরাই দেওয়ার পর কোন রকম মুই বাচ্চা বদিক অনেক জায়গার খোঁজার চেষ্টা করিছ, বদিক আর খুঁজে বার করিবা পাওনি পিসিমা।
হ্যাঁ কখন কই যায়? হ্যাঁ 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 ওই গে বাবু ও নাই দুনিয়া।